না বাচ্চাদের তাও নেই।
ভাই বালা পাঞ্জাবি খুঁজতেছি, আপনি তো অনেক আছে?
কয়টা নিবেন ভাই?
অনেক নেম ভাই, দেখাইন বালা দেখে দেখাইন, দামি দামি দামি, হ্যাঁ দামি দি দেখাইন।
বালা কিরম বালা নিবেন ভাই? দামি মানে মেলা দামি
আপনি তো বালা যত বালা বালা দামি দামি আছে সেটি দেখাইন।
আমার দিকে কম দামি মনে হয়, দামি বার করুন মেয়ে।
দামি পাঞ্জাবি ভাই। আপনার করে দেখা তো ভাই মনে হয় না ভাই দামি পাঞ্জাবি নিবেন ভাই।
আরে ফটো টিয়ার কারখানা লইছি মিয়া,
বাইরে দেয় না কেমন করে
দামি ভাই নিবেন তো নাকি?
দেন আপনি এত কথা কইতেছেন কি লেগা?
ঠিক আছে ভাই। এই যে দেখুন ভাই একটা আছে ভাই, দেখুন খুব সুন্দর পাঞ্জাবি ভাই।
আপনি বেশি কথা কইন না। আরো দেন, আরো দেন,
এই যে একটা আছে দেখুন ভাই, খুব দামি দামি ভাই।
এই যে এটা দেন, এটা, এই যে এটা, এটা, এটা
আরে এটা নিবেন?
এবার কালারফুল দেন মিয়া,
এটা তো মেলা দামি ভাই। আপনার তো ভাই রুচি আছে ভাই, চয়েস ফুল ভাই। আল্লাহ ভাই, পাঞ্জাবিটা বললে ভাই পুরো নায়কের মতো লাগবো ভাই। এই যে দেখুন ভাই আরেকটা ভাই, রঙ্গিলা নিবেন?
কালা সাদা রঙ্গিলা দেন মিয়া। এটা কি দেয় শুন? হ ঈদের মাঝে মানছি তো ড্যাম পাঞ্জাবি পরবো মিয়া,
রঙ্গিলাও আছে ভাই, সব আছে
আরো দেয় না।
ভাই। এই যে দেখুন ভাই সুন্দর সুন্দর পাঞ্জাবি তো ভাই, আল্লাহ।
ঈদের স্পেশাল পাঞ্জাবি দেন।
এই ঈদের একটা আছে ভাই, এই যে ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান কলফি পাঞ্জাবি ভাই, খুব সুন্দর ভাই।
না বেটা, এটা ভাল লাগে না বেটা।
এই যে আরেকটা আছে ভাই, এই যে আরং, আরং দেখুন, আরং চিনুন ভাই?
ওই মেয়েটা একটা কালার হইলো।
আরং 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 চিনুন?
আর তো গেছিলাম তো, গেছিলাম তো।
হ্যাঁ আরং আরং, এটা নিবার পারবেন আরং, ঠিক আছে। এই যে একটা সাদা আছে, পরে এই যে একটা ভাই আরবি, আরবি আরব থেকে আইছে ভাই, স্পেশাল ভাই।
হ্যাঁ এটা সুন্দর আছে, এটা সুন্দর আছে।
আরো আছে, কয়টা নিবেন ভাই? কয়টা?
নিয়ম ভাই, বাচ্চাটা নিয়ম।
এটা রাও, এটা রাও,
5-6টা ভাই। এই যে আরেকটা আছে ভাই, কাজ করা ইন্ডিয়ান ভাই।
এটা কত করে? এটি কত করে রাখবেন?
হ্যাঁ ভাই কমই, বেশি না ভাই, একদম কম দাম ভাই, একদম কম দাম ভাই।
তিনজন লাগে তিনটা লইন ভাই, চলে।
আর দিন না, আরো লাগবো বেশি বেটা।
হ্যাঁ এই
এটা তোমার পছন্দ হইছে?
আচ্ছা 4-5টা প্যাকেট করে দেন।
যে আরেকটা আছে, এই যে ভাই, এই যে আরেকটা আছে ভাই, বড়
ও এটা সুন্দর আছে।
আচ্ছা লইন,
এই যে আরেকটা আছে ভাই, ঠিক আছে।
আপনি
কোন কয়টা ভাই? তিনটা?
এটা এটা তিনটা দেন, তিনটা লইলো, তিনজন লাগে, তিনটা লইলে।
আচ্ছা তিনটা নেন নেন ভাই নেন,
এই যে তিনটা লই।
চলবো এটি,
ঠিক আছে ভাই। প্যাকেট করতাম না ভাই, দামাদামি করা লাগতো না।
দামাদামি কোনো লাগতো না তো নাকি? হ্যাঁ দামাদামি কোনো লাগতো না আপনি।
এই তিনটাই চলবো।
হ্যাঁ যাতে
হ্যাঁ নেন ভাই।
পছন্দ হয়েছে না এটা তোমার?
দামাদামি কোনো না লাগে প্যাকেট করুন।
হ্যাঁ ভাই, ভাই দামটা কই লইয়া পরে প্যাকেট করি ভাই।
আরে মে দামাদামি কোনো লাগে কোন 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 কত কত দিন লাগবো আপনাদের?
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, দাম প্যাকেট করতেছি ভাই, ঠিক আছে। না ভাই দাম বেশি না, দাম একদম সস্তা ভাই, শুন না, দাম একদম সস্তা ভাই।
দিন
তিনটা ভাই বেশি না ভাই, 3350 টাকা দিলে হবো ভাই। ভাই জিনিস ভালো ভাই, এটি মার্কেটে 2200-2300 টাকা করে বেচে ভাই।
এই ফুটপাতে থেকে এত দামি পাঞ্জাবি নিবা যাইছি,
ভাই আমি সবচেয়ে ভালোটা দেখাইছি, আপনি তো বললেন ভাই ভালোটা দেয় এবার লাগে ভাই।
এত টিয়া?
তিনটা ভাই 600 টাকা দেন, রাজি আছুন?
না বেটা 600 না বেটা, আরো কম কর।
আচ্ছা 600 টাকা, 600 টাকাই রাজি আছুন?
আরো কম কর।
পাঞ্জাবি চিনুন লাগে কে? ফুটপাতে আইছি, এত দামি পাঞ্জাবি লাগাইছি নাকি?
এটি পাঞ্জাবি কিনছুন কোনো সময় ভাই?
এসির বাতাস খাইম হেন থেকে
হ্যাঁ ভাই, এসির বাতাস খেয়ে পাঞ্জাব কিনা ভাই?
পাঞ্জাবি কিনছুন?
300 টাকা এসির বাতাস কিনাম, 500 টাকা করে পাঞ্জাবি কিনাম, 200 টাকা করে বলবো মিয়া।
আচ্ছা পাঞ্জাবি কারে কয় জানুন?
হ্যাঁ দি মিয়া, রাহুন মিয়া, হে তো যা,
হ্যাঁ হ্যাঁ
আপনি মেয়ে আসলে মেয়ে খারাপ মেয়ে।
একটা বালা বালা কইরা কইরা এত বালা দেয়া আইছি, অন্য একটা পাঞ্জাবি 200 টাকা।
কি দাম কো দেখছিস বেটা, কিনা দামের থেকে আরো কম কবে না।
বেড়া এটা কাস্টমার বেড়া মাল কিনবার আইছে 200 টাকা পাঞ্জাবি।
200 টাকা পাঞ্জাবি, পাঞ্জাবি রাস্তায় পাওয়া যায়, এর লেগে অবস্থা।
পাঞ্জাবি এত একটা হস্তা, হ্যাঁ পলিথিন দেখ বানায় লই তো গা, তাহলে টেয়াও লাগলো নয়।
একটা পাঞ্জাবি কলা পাতাতে সেলাই করলে তো 400 টাকা সেলাই আছে ভাই।
পাঞ্জাবি কিনবার আইছে, পড়লে হয়েছে 200 টাকা, আয়া খুঁজে দামি পাঞ্জাবি নাই, পড়ে টাকা আয়া কয় দামি পাঞ্জাবি দামি।
650 টাকা দেন ভাই। হ্যাঁ কোনটা? 550 টাকা এটা ভাই, 550।
না না এই পায়জামা বেচা হইতো না।